তো ছোট ভাইরা অনুরোধ করতেছে যে আসেন ভাই পয়লা বৈশাখটা ঘুরে আসি মেলাতে। তো ভাবলাম যে বসে বসে ভালো লাগতেছে না, তো একটু ঘুরে আসি। তো আসলাম এদিকে, দেখলাম যে পয়লা বৈশাখের মেলায় অনেক কিছু হয়েছে, কিন্তু মানুষ ততটা হয় না, কারণ রোজার মাস তো। তো তারপরে আমিও তো মানে চলে যাবো ভাবছিলাম যে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তো চলে যাব। তো দেখতেছি ঘুরতেছি, কিছুটা ভালো লাগতেছে। তো বাচ্চাদের জন্য খেলনা নিলাম, খেলনার জন্য আসলাম বিশেষ করে। তো আমার আশাটাই হয়েছে বিশেষ করে এই বাচ্চাদের খেলনার জন্য। তো খেলনা নেওয়ার জন্য আসলাম, দেখলাম অনেক কিছু ভালো লাগলো। আচ্ছা, এই যে মাটির পুতুল, মাটির সব কিছু তৈরি করে বৈশাখী মেলাতে। তো আমাদের এখানে আবার এই কৃষ্টপুর বাজার, তো এখানে আবার <clears throat> এই মেলাটা হয় বেশি, প্রতি বছরে পয়লা বৈশাখের এই মেলাটা হয়। এখানে ঘুড়ি কত কিছু পাওয়া যায় মেলাতে ওঠে। তো এই চিল গুড্ডি অনেক ধরনের গুড্ডি বানায়। তো এরা গুড্ডি ঘুরিয়ে, এখন তো গরমের মৌসুম না, এখন বাতাস থাকবে, তো ঘুড়ি উড়ানোর সময় হয়ে আসতেছে, তো এই জন্য ঘুড়ি বানিয়ে বিক্রি করতেছে এরা। তো এই যে পতন গুড্ডি বলে আমরা আমাদের এখানে, তো এই ঘুড়িটা হইলো পতন গুড্ডি বলে আমাদের এখানে। তো আমাদের এখানে পতন গুড্ডি বলে, অন্যান্য জায়গায় কে কী বলে আমি জানি না, তবে আমাদের এখানে পতন গুড্ডি বলা হয় কুমিল্লা জেলায়। তো এক এক জায়গায় এক এক রকমের নাম থাকে না, তো আমাদের এখানে এক নাম আর কি। তো এগুলো হচ্ছে ডাবুস গুড্ডি বলি আমরা, তো আমাদের এখানে এই লাল গুড্ডিগুলা। তো এখানে অনেক ধরনের গুড্ডি ঘুড়ি বিক্রি করে, তারপরে খেলনা, বাচ্চাদের খেলনা, অনেক কিছু। মেলা তো মেলাই, মেলাতে অনেক কিছু ওঠে, আসে মানুষ, বিভিন্ন জায়গার মানুষ দেখতে আসে, এটাই আর কি। তো পহেলা বৈশাখের মেলা আমাদের এখানে বেশি একটা উদযাপন এবার হয় নাই, কিন্তু অন্যান্য সময় অনেকটা উদযাপন হতো, অনেক দোকান বসতো, মানুষ আসতো, মানুষের আনাগোনা থাকতো। তো এখানে আবার বাঁশিগুলো দেখে আমার একটু ভালো লাগছে, তো আমি আবার আগে বাঁশি বাজাইতাম মাঝে মধ্যে, তো রাত্রের বেলা বসে বসে বাঁশি বাঁশি বাজাইতাম বন্ধুদের সাথে। তো এখন বাঁশিগুলো দেখে একটু ভালো লাগলো, তো বাঁশি একটা নেওয়ার ইচ্ছা হলো, নেওয়ার জন্য চেষ্টা করলাম আর কি। দেখতে পারি বাঁশি কেমন বাজা। বাঁশি মোটামুটি বাজাইতে পারি, কিন্তু ততটা বাজাইতে পারি না আর কি, মোটামুটি বাজাইতে পারি।
তো এখানে অনেক ধরনের বিসি পাওয়া যায়, দাও আছে, তারপরে অনেক কিছুই। তো এগুলো হলো জিলাপি, মিঠাইয়ের জিলাপি। তো মিষ্টির শিরা দিয়ে মিঠাইয়ের জিরা শিরা দিয়ে জিলাপিগুলো বানায়। এই যে মিঠাইয়ের জিলাপি এগুলা। হাই গ্যাস, কি অবস্থা? প্রচন্ড গরম। মেলায় আছি ঘুরতে, মেলা দেখতে আসছি, কিন্তু এখানে প্রচুর গরম, যার কারণে ঘাম দেখুন কিভাবে বাইরে হতো।
তো ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল হিজলাদের সাথে। তো এখানে হিজলারা আসছে, হিজলাদের উৎপত্তি তো প্রচুর, সব জায়গায় এই দোকান, নতুন মেলা, কোনো মাহফিল, উরুস কোনো কিছু হলেই এই হিজলারা এসে দোকান থেকে চাঁদা তোলে। তো এখানেও এরকমটাই চাঁদা তুলতেছে, তো দেখতেছিলাম। তো হিজলাদের আগমনে অনেক কিছু।
কাইটা কাইটা ভিডিও আমি একালা করি না, ভিডিও করতেছি, এডি ভিডিও এডি করতেছি, অসুবিধা কি?
তো এই মিঠাইয়ের জিলাপি এগুলা আপনার এই মেলায় কোনো মাহফিল উরুস এগুলাতেই পাবেন, কিন্তু প্রতি বছরে আমি এখানে দেখি মিঠাইয়ের জিলাপি পাওয়া যায়, দোকানে পাওয়া যায় না, কোথাও দোকানে বানায় না বেশি একটা, আমার দেখা আমাদের নাই, কিন্তু এই মেলায় উরুসে এগুলাতে মিঠাইয়ের জিলাপি বানায়। তো এইগুলা বানানো খুব ভালো লাগে, মিষ্টি অনেকটা মিঠাই, তো অরিজিনাল মিঠাই দিয়ে বানায়। তো তো অন্যান্য জিলাপি তো চিনির শিরা দেওয়া হয়, তো এগুলো হচ্ছে মিঠাইয়ের শিরা, এগুলো ভালোই লাগে, নরম নরম থাকে জিলাপিগুলো।